পিচের দোষ নয়, খারাপ খেলায় হারিয়েছে ভারতকে। পাকিস্তানের কাছে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে হারের দায় এভাবেই স্বীকার করে নিয়েছেন ক্যাপ্টেন বিরাট কোহলি। কিন্তু ভারতবাসীর মন যেন এখনও মানছে না। রাতভর কোথাও ভেঙেছে টেলিভিশন, কোথাও পুড়িয়েছে পোস্টার। বিক্ষোভের আশঙ্কায় ক্রিকেটারদের বাড়ির সামনে বেড়েছে নিরাপত্তা। দেশের এই হারের কটাক্ষ এবার শুনতে হলো এক বিদেশির কাছ থেকে। না ক্রিকেট মাঠ, না কোনো অনুষ্ঠান, কোথাও দেখা যাচ্ছে না আনুষ্কা শর্মাকে। পাকিস্তানের কাছে ভারত হারার পর বিরাট কোহলির প্রেমিকা আনুষ্কার মোবাইল ফোনটিও বন্ধ রয়েছে। তবে কী কারণে মোবাইল ফোন বন্ধ রেখেছে আনুষ্কা, সে খবর এখনও জানা যায়নি। তবে জানা গেছে পরিচালক এবং বন্ধু ইমতিয়াজ আলীর জন্মদিনের পার্টিতেও ছিলেন না আনুষ্কা। সোশ্যাল মিডিয়ায় অবশ্য তিনি ইমতিয়াজকে উইশ করেছিলেন। ব্যাপার হলো ফোনটা বন্ধ রেখেছেন আনুষ্কা। ইমতিয়াজের ঘনিষ্ঠ শাহরুখ খান, দীপিকা, রণবীর কাপুর, আলিয়া ভাট সকলেই ছিলেন পার্টিতে, বাদ শুধু আনুষ্কাই। এদিকে তাকে নায়িকা করেই পরিচালকের আগামী ছবি জব হ্যারি মেট সেজাল মুক্তি পাবে আগস্টে। অতএব খোঁজ পড়েছে নায়িকা কোথায় গেল। শেষমেশ জানা যাচ্ছে পরীর শুটিংয়ে এতটাই ব্যস্ত ছিলেন যে তিনি বিরাট থেকে ইমতিয়াজ কারোর সঙ্গে দেখা করার সময় নেই তার। পরীতে আনুষ্কা নিজেই পরিচালক, তাই দায় দায়িত্ব অনেকটাই বেশি। সূত্রের খবর বলছে ছবির চরিত্রের মধ্যে আনুষ্কা এতটাই ঢুকে গিয়েছিল যে মনোসংযোগের জন্য তিনি বাইরের যোগাযোগ কমিয়ে দিয়েছেন। ছবিতে আনুষ্কার চরিত্রটা কেমন সেটা নিয়ে ধোঁয়াশাও রয়েছে। বেশ গা ছমছমে একটা পোস্টার পরীর। ছবি নিয়েও আপাতত কিছু বলছেন না আনুষ্কা। তাকে ঘিরে রহস্য তৈরি হোক সেটাই হয়তো তিনি চাইছেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।